এই দুর্গাপুরের যুবক, এই কুমিল্লা দুর্গাপুরের যুবক, তোমাদের নসিব খুবই খুশনসিব। তোমরা জানো না, তোমাদের নসিব বদনসিব নয়। আমার মনে হয় আগামী দিনে তোমাদেরকে নিয়ে কল্যাণ আশা করা যায়। কারণ গতকালকে প্রোগ্রাম করেছিলাম সোয়াগাজী ফকিরামোড়া, সেই মাহফিলে গিয়ে দেখলাম যুবকদের উপচে পড়া ভিড়। তখনও আমি যুবকদেরকে এই মেসেজটা শুনিয়েছিলাম, কারণ বর্তমানে যুবকগুলো ম্যাক্সিমামই নষ্ট এবং দুষ্ট এবং পথভ্রষ্ট। কিন্তু আমার মনে হয় এই দুর্গাপুরের যুবকগুলো অত্যন্ত চমৎকার রে যুবক ভাই, হৃদয় খুলে শোনো, কাল কিয়ামতের দিন, আজকে সূর্য নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে, সূর্যের আলো পৃথিবীতে যখন আসে, বাড়ির উপরে বড় বড় পুরাতন গাছ থাকে রে, ঘরের দেয়ালের উপরে থাকে শক্ত চাল, ঠিক কিনা বলেন? তারপরে সূর্যের তাপ মানুষ সইতে পারে না, ঘামতে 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 লবণাক্ত পানি শরীর থেকে বের হয়ে যায়। হসপিটালে যখন যাবেন, ডাক্তার যখন আপনার শরীরের মধ্যে মেশিনটা সেটিং করবে, তখন ডাক্তার বলবে you are very weak, ঠিক কিনা বলেন? কেন গো? কারণ তোমার শরীর থেকে অনেক ঘাম বের হচ্ছে, সেই পরিমাণ তোমার শরীরে উপাদান ঢুকছে না। বন্ধুরে আমার, কাল কিয়ামতের দিন সরাসরি বন্ধু সূর্যটা মাথার উপরে থাকবে। বন্ধু কেমন করে বোঝাবো? ও দুর্গাপুরের যুবকের দল, আমার ভাই বাবারা, আমার মা বোনেরা, সবাইকে হৃদয় খুলে শুনে শুনতে বলছি, হৃদয় খুলে শোনো আমার মা, আমার বোনেরা, ভাই বাবারা, ঘরে থাকো আর বাড়িতে থাকো, চা দোকানে থাকো আর সবনিতে থাকো, যেখানে থাকো, হৃদয়টা খুলে আমার কথাগুলো একটু শোনো। কাল কিয়ামতের দিনটা বড় ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর বন্ধু, আমার নবী বলেছেন উলঙ্গ অবস্থায় মানুষগুলো হাসুরের ময়দানে একত্রিত হবে রে। ও বন্ধু, প্রত্যেকের কবর থেকে ওই হাসুরের ময়দানটা কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে রে বন্ধু। এই জন্য নবী যখন মেরাজের রজনীতে বোরাক দেখেছিল, আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়েছে, বোরাক দেখে আমার নবী এত ক্রন্দন করেছিল, মনে হয়েছিল যেন আমার নবীর চক্ষু মোবারক দুইটা ঝর্ণা হয়ে গেছে। রে যুবক, কাল কিয়ামতের দিন ঘাম এত ঘামবে রে, কেউ মাজা পর্যন্ত, কেউ নাভি পর্যন্ত, কেউ বা আবার পুরো শরীর বন্ধু ঘামের নিচে ডুবে থাকবে, আবার মাথার মগজ টকবক টকবক করে উতরাইতে থাকবে রে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ আর মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, মানুষ সেদিন বাঁচতেও পারবে না। আমার আল্লাহ বলেছেন অমাহুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালিয়ে যেতেও পারবো না। রে দুর্গাপুরের যুবক, হাদিস শরীফের মধ্যে এসেছে কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই কাল কিয়ামতের দিন এই দুর্গাপুরের যুবকগুলো চাইয়া দেখেন চাতক পাখির মতো বসে আছে। আমার কাছে এত সুন্দর লাগে রে যুবক, আমার হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে, কলেজা ছুঁয়ে গেছে তোমাদের উপস্থিতি এবং মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে এসেছে, কাল কিয়ামতের দিন আর সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে রে। এর মধ্যে বিশাল একটা টিম থাকবে পৃথিবীর যুবকেরা। জোরে জোরে সুবহানাল্লাহ। বলে হুজুর কেন গো? ও বন্ধু, আল্লাহ সূরা ইনফিতারের মধ্যে কিয়ামতের সিমটমটা জানিয়ে দিয়েছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, আকাশ টুকরো টুকরো হয়ে যাবে, চন্দ্র তারাগুলো ঝরে ঝরে পড়বে, সমুদ্র বন্ধু উদ্বেলিত হয়ে যাবে। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর রে, আল্লাহ বলেছেন ওয়া ইদাল কুবুর বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবরটা যখন ওপেন হয়ে যাবে, আসমানটা ভেঙে চড়ে যাবে, তারকাগুলো বন্ধু বিক্ষিপ্ত হয়ে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে, তখন কবরটা বন্ধু ওপেন হয়ে যাবে, উন্মুক্ত হয়ে যাবে। সবচেয়ে বড় খবর, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেকেই জানবে কে কি করেছে আর কি করেনি। জোরে জোরে আল্লাহু আকবার। এই পৃথিবীর যুবক বলে হুজুর যৌবন কালের পাওয়ার এত বেশি কেন? জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, বৃষ্টির ফোঁটা পৃথিবীর বুকে যা আসে আমি জিব্রাইলের পক্ষে গণনা করা সম্ভব হয়, কিন্তু যৌবন কালে যখন কোনো যুবক যুবতী আল্লাহর গোলামি করে, কারণ ওই সময়টা তাদের নাচের সময়, গানের সময়, রং তামাশার সময় সময় এই সময় যদি কেউ রে যুবক আল্লাহর পাগল হয়ে যায় রে, যৌবন কালে গানের আসরে না যে আল্লাহর গোলামিতে ব্যস্ত থাকে, তওবা করে, কেঁদে কেঁদে আল্লাহর কাছে বন্ধ পরকালের পুরস্কার কামনা করে, ওই যুবকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জোরে সুবহানাল্লাহ। আমি যৌবন কালটা এত বেশি একটা ভয়ঙ্কর সময়, কারণ যৌবন কালটাকে শয়তান বেশি কাজে লাগাতে চায়। কারণ যৌবন হলো একটা সমুদ্রের জোয়ারের মতো। জোয়ার যখন আসে দেখবেন আশেপাশের ঘরবাড়ি কোনো কিছুই সমুদ্র বা রাখে না, সবগুলো জোয়ারের সাথে তলিয়ে যায়। কথা বলেন না কেন? ঠিক যৌবন কালটা এমন একটা জোয়ারের সময়, এই সময়টাকে শয়তান বন্ধ কাজে লাগাতে চায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ও বন্ধু একজন যুবক ছিল, আল্লাহওয়ালা ফরেজগার। প্রতিদিন সে আজান দিলে হাইয়া আলাস সালাহ বললে মসজিদের দিকে ছুটে যেত।
এখন যাইতে যাইতে যুবকটা এত তাগড়া জোয়ান ছিল, এত চমৎকার ছিল, এত বডি ফিটনেস সুন্দর ছিল, এটা কিন্তু আমি দোষের কিছু মনে করি না বন্ধু। একটা যুবককে একটা যুবতী ভালোবেসে I love you বলবে, একটা যুবক আরেকটা যুবতীকে ভালোবেসে I love you বলবে, এটা দোষের কিছু নয়। তবে এই I love Yuta হতে হবে নেকা বন্ধনের পরে, বিয়ের পরে, বিয়ের আগে নয় বন্ধু। ছোট্ট করে এই যুবকদেরকে আমার মনে হয় ওয়াজ করলে তারা শুনবে এবং তাদের ব্রেইনের মধ্যে সেট আপ দিতে পারবে। বর্তমানে যুবক যুবতীরা ইফটিজিং এর শিকার বেশি, ঠিক কিনা? আছে না নাই? এই জন্য বলছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, ও বন্ধু, এই যুবক যখন নামাজ পড়তে যাইতেন, একটা বাড়ির উপর দিয়ে হেঁটে যাইতেন, যাইতে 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 হঠাৎ করে সুন্দর এক যুবতী যুবককে পছন্দ করলো। প্রতিদিন যখন নামাজের দিকে রওনা হয়, ওই যুবকটা প্রতিদিন তাকে প্রেম আকাঙ্ক্ষা দেখায় যুবতীটা, কিন্তু যুবক আল্লাহওয়ালা ফরেজগার, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেছে বন্ধুরে আবার ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তার অন্যতম একটা সিমটম হলো বন্ধু নামাজ। এবং এই যুবক, এই যুবক প্রতিদিন এই মেয়েটার ভালোবাসাকে প্রত্যাখ্যান করতে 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 একদিন এমন একটা পরিবেশ তৈরি হলো, এশার নামাজ পড়ে যখন যুবক বাড়ির দিকে রওনা হলো, মেয়েটা এমন ভাবে প্রেম আকাঙ্ক্ষা দেখালো, যুবকটা বাধ্য হয়ে ওই যুবতীর ঘরে বন্ধু চলে যায়। এমন ভাবে কৌশল অবলম্বন করেছে, মনে রাখবেন, শয়তান পুরুষদেরকে গায়েল করার জন্য নারীকে রশি হিসাবে ব্যবহার করে। একটা মানুষের জীবন নারীর সংস্পর্শে গেলে যত দ্রুত নষ্ট হয়, কোন বন্ধু বান্ধবের পাল্লায় পড়লে এত তাড়াতাড়ি নষ্ট হয় না। বন্ধু, আমার যুবকটা কি করলো, মহিলার ঘরে যখন গেল, হঠাৎ করে তার মনে আল্লাহর কথা মনে হয়ে গেল, ওই যে কাল কিয়ামতের দিনের কথা মনে হয়ে গেল। ওই যুবকের মনে পড়ে গেল আল্লাহ যে বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত ধরা, আল্লাহর পাকড়াও বন্ধু বড় শক্ত পাকড়াও। ওই যুবকের মনে হয়ে গেল ইন্নাল্লাহ সারিউল হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে চুকি চুকি হিসাব নিবে। ঠিক কিনা বলে? আরো জোরে বলেন ঠিক কিনা? বন্ধু, যুবকের আল্লাহর ভয়, ওই পরকালের কথা মনে হয়ে গেল। মেয়েটার ঘরের মধ্যে গেছে ঠিকই, কিন্তু যাইয়া দেখে মেয়েটা বিবাহের পরে স্বামী স্ত্রী মিলনের জন্য যেমনি বাসর ঘর তৈরি করে, এই মেয়েটা ঠিক এইরকম একটা পরিবেশ তৈরি করে রেখেছে। মনে করেছে যুবক ছেলেটাকে বন্ধু গায়েল করতে পারবে, কিন্তু যুবক গায়েল হলো না। মেয়েটার ঘরে গেছে ঠিকই, কিন্তু পরকালের কথা, হিসাবের কথা, আল্লাহর ধরার কথা যখন মনে হলো, হঠাৎ করে বন্ধু সেই বিবেক লেন্স সেন্সলেস হয়ে যায়, তার মানে বেহুশ হয়ে যায়।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার একটার পর একটা, ঘন্টার পর ঘন্টা চলে যায়, আপন স্বজন পাগল হয়ে গেছে, সন্তান কোথায় গেল রে? প্রতিদিন নামাজ শেষ করে তো ঘরে চলে আসে, কিন্তু আজকে কেন রে ঘরে চলে আসতেছে না? মা বাবা বন্ধু পাগল হয়ে গেল। খুঁজতে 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 মেয়ের ঘর থেকে সন্তানটাকে পেল, তবে সুস্থ শরীর না অসুস্থ শরীর। এবার এই অচেতন অবস্থায় সন্তানকে বাড়িতে যখন নিয়ে আসলো, নিয়ে আসার পরে বন্ধু সন্তানের গান ফিরে আসলো। গান ফিরে আসার পরে এবার যুবককে যখন প্রশ্ন করলো, পুরো ঘটনা যুবকটা খুলে বলল। খুলে বলতে দেরি রে, আবার সঙ্গে সঙ্গে বন্ধু অজ্ঞান হয়ে গেল যুবকটা। অজ্ঞান হইতে দেরি, এই পৃথিবী ছেড়ে বিদায় হতে দেরি হয় না। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুবক বন্ধু মৃত্যুবরণ করলো, তাকে বন্ধু কবরে দাফন করা হলো। দাফন কাজ যখন সম্পূর্ণ করা হলো, এবার মানুষ তারা চিন্তা করতেছে, একটু ওমরের জামানা, তৎকালীন আবু বকর পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এই পৃথিবীর মুসলিমদের নেতা হলো বন্ধু হযরত ওমর। ওমরের কাছে যখন চলে গেল, বিস্তারিত পুরো ঘটনা ওমরকে খুলে বলল। ওমর বলল, জলদি করে চলো, এই যুবকের কবরে আমরা চলে যাই। যুবকের কবরে যখন চলে গেল, যাওয়ার পরে ওমর বিস্তারিত খবর শুনে বলে দিল, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, পরকালে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে এই চিন্তা ভাবনা করে যারা পাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারে, তাদের কবরে দুইটা জান্নাতের সুখ দেওয়া হয়। বলছে কে? হযরত ওমর। ওমরকে চেনেননি? কথা বলেন না কেন? হযরত ওমর, ও বন্ধু, ইসলামের দ্বিতীয় খলিফা। ওমরের পাওয়ার কত জানেননি? ওমর যেদিন ইসলাম গ্রহণ করেছিল, সেদিন আজ সকল আসমানবাসী আনন্দিত হয়েছিল। বলে, হুজুর আপনি জানলেন কেমনে? ওমর যখন ইসলাম গ্রহণ করলো, করতে দেরি রে, সঙ্গে সঙ্গে জিব্রাইল পৃথিবীতে আসতে দেরি হলো না। জিব্রাইল এসে নবীকে সালাম জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওমর ইসলাম গ্রহণ করেছে, এই খুশিতে সকল আসমানবাসী খুশিতে আনন্দিত। আপনারা জানেন ওমরের পাওয়ার কত বন্ধ। ওমরকে নিয়ে হযরত আবু বকর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু আমার নবী যখন উহুদ পাহাড়ে উঠল, হাদিস শরীফের মধ্যে এসেছে, উহুদ পাহাড়ে যখন উঠল তখন উহুদ পাহাড় আনন্দে নাচানাচি শুরু করলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উহুদ পাহাড় আনন্দে নাচানাচি করলো, পাহাড়টা কম্পন আরম্ভ শুরু করলো। আমার নবী চাইয়া দেখে উহুদ পাহাড় বন্ধ আনন্দিত। এবার আমার নবীর পা মোবারক দিয়ে ইশারা দিয়ে উহুদ পাহাড়কে আমার নবী ডাক দিয়ে বলল, হে উহুদ, তোমার উপরে একজন নবী এসেছে, একজন সিদ্দিক এসেছে, দুইজন শহীদ সেও এসেছে, তুমি স্থির হয়ে যাও। সঙ্গে সঙ্গে পাহাড়টা স্থির হয়ে যায়।
বন্ধুরে আমার, হযরতে ওমর এমন একজন সাহাবী, তার তাকে নিয়ে আলোচনা করলে অনেক লম্বা সময় আলোচনা করতে পারবো। হযরত ওমর যখন বলল, পাপ কাজ করতে গিয়ে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যাদের অন্তরে জন্ম হয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দাকে দুইটা জান্নাতের সুখ দান করে। বন্ধু, বলতে দেরি রে, বলতে দেরি রে, সঙ্গে সঙ্গে ওই ওই কবর থেকে আওয়াজ বের হয়ে আসলো, এই খলিফাতুল মুসলিমিন, আপনি যে বলেছেন তা হান্ড্রেড পার্সেন্ট সত্য গো। আমার এই কবরে রাখতে দেরি, আমার কবরে দুইটা কবরে দুইটা জান্নাতের সুখ আসতে দেরি হয় না। জোরে জোরে সুবহানাল্লাহ। সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের বোঝার এবং ভাবার বিষয়, কতক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে মানুষ মানুষ বলে ডাকবে? যতক্ষণ পর্যন্ত আপনার আমার দেহে প্রাণ পাখি থাকে তখন কিন্তু আমি মানুষ। কিন্তু এই দেহ থেকে যখন পাখিটা আউট হয়ে যাবে তখন কিন্তু I am a dead, you are dead. ঠিক কিনা বলেন? আমি, আপনি, আমরা সবাই মৃত। তাহলে এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার দেহ নয়। কারণ দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ পাখি থাকে ততক্ষণই মানুষ আমাকে মানুষ বলে ডাকে। যখন আমার দেহ থেকে পাখিটা চলে যায় তখন কিন্তু আমাকে আর কেউ মানুষ বলবে না, বলবে he is dead. মহিলা হলে বলবে she is dead অথবা ডেড বডি, আর বাংলাতে বলবে মরহুম আব্দুর রহিম। তাহলে এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল বাহিরটা নয়, ভিতরটা। কোনটা? এইখানে বসার পরে যার ভিতরটা অ্যাক্টিভ থাকবে তাকে বলবো you are very successful person. যার ভিতর অ্যাক্টিভ সেই অ্যাক্টিভ। আপনার চামড়া দিয়ে লাভ হবে কি? চামড়া কাঠটা সাদা কাঠটা কালো, সেটা আল্লাহ দেখেনি। আল্লাহ কত দামি মসজিদে দিয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেটার দিকে একবারও তাকায়নি। কত দামি যায় নামাজে পড়েছেন সেটার দিকে আল্লাহ একবারও তাকায়নি। আল্লাহ তাকিয়ে থাকে ভিতরের মানুষ কোন খেয়ালে যাচ্ছে সেটার দিকে। এখানে বসবেন, উদারতা নিয়ে বসবেন, কারণ আপনারা যে আচরণ করেছেন যে দুরূদ পড়ার সময় অনেকেই জবানটা বন্ধ রেখেছেন, আমি আপনাদেরকে বলতে বাধ্য হবো আপনারা কৃপণ। যদি বলেন না হুজুর আমরা তো কৃপণ নই, তাহলে কি? ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। Allah doesn't like the proud. আপনারা যদি বলেন না আমরা কৃপণ না, তাহলে কি বলবো? আপনারা অহংকারী। কারণ অহংকার একমাত্র আল্লাহরই সাজে। কারণ আল্লাহ is one. কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহ কি? আল্লাহ কি? তিনি আহাদ, তিনি লা শারীক। He isn't dependent on anyone. তিনি কারো মুখাপেক্ষী নয়, কারো উপর নির্ভর করেন না। ঠিক কিনা বলে? একমাত্র অহংকার সাজে কার? আল্লাহ। কারণ আপনি আমি তো যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি।
মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। অস্বীকার করতে পারবে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি।
না।
যখন তোমার কেউ রবে না রব শুধু আমি। আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া। অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। ওয়াজ কিন্তু মূর্খ মানুষের জন্য নয়, বিবেকবান যারা সেন্স অ্যাবিলিটি সম্পূর্ণ পার্সন তাদের জন্য হলো আমার ওয়াজ, আমার লেকচার। বিবেকবান মানুষ কখনো এগুলোর কদর বুঝবে না। কথা কি বুঝতে পারছেন আপনারা যেটা বলতে চেয়েছিলাম? তাহলে মানুষের এখানে কি আপনাদের দেহ থাকবে নাকি আগে আত্মা?
আত্মা।
You are great my dear brother father. আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
চমৎকার উত্তর দিয়েছেন। আপনাদের এখানে থাকবে কি আপনার আমার অন্তর। কি থাকবে?
অন্তর।
দেহ নয়। কারণ আত্মার গতি যেই দিকে দেখে দেহের গতিও সেই দিকে। দেখবেন মানুষের মন যেটা চায় মানুষ দেহ সেটা নিয়ে সেদিকেই যায়। আজকে আপনারা যারা যেটা বলতে চেয়েছিলাম, যারাই জান্নাতের বাগানে এসেছেন আপনাদেরকে আমি বলতে পারি আপনারা অবশ্যই সাকসেসফুল পারসন। তার কারণ হলো আপনারা শয়তানকে হারিয়ে দিয়েছেন। কারণ মুমিনরাই শুধু শয়তানকে হারাতে পারে। কি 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 জন্যে?
আপনি খুশি হয়ে দিয়েছেন।
হাদিয়া হাদিয়া। আরে বাবারে, মারহাবা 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 মারহাবা। দেখাবো না দেখাবো না, ভালোবাসার প্রতীক হাদিয়া। মারহাবা বলেন, বসেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনারা কিন্তু, আমি কিন্তু আগামীকালকে আপনাদের এখানে আবার আসবো। শোনেন, মাঝখান দিয়ে একটা কথা বলি। আপনি আমি সাধারণ মানুষ কিন্তু আমল নিয়ে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আমি যে বান্দা পাঠিয়েছি, আমি মানুষ পাঠিয়েছি, এই মানুষগুলোর মধ্যে একমাত্র আমি আল্লাহকে ভয় করে আলেমরা। কারা?
আলহামদুলিল্লাহ।
কে বলেছেন?
আল্লাহ।
আল উলামাউল ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হলো আলেমরা। আল্লাহ বলেছেন নবী রাসূলের ওয়ারিশ কারা? তবে সব আলেম নয়, হক্কানি আলেম যারা নবীর পক্ষের আলেম তারা।
নবীর বিপক্ষের আলেম কিন্তু অনেক ছড়িয়ে ছিটিয়ে পড়েছে ইমানকে ধ্বংস করার জন্য। আল্লাহ বলেছেন আলেমরা আল্লাহকে ভয় করে, নবী রাসূলের ওয়ারিশ আলেমরা। আল্লাহ আরো চমৎকার নিউজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি, কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি। তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে বলেন না সুবহান, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বলেছেন? তোমরা হক্কানি আলেমদের সাথে সম্পর্ক গড়ো এবং আমার জান্নাতে চলে আসো। আল্লাহর কথা সত্য না মিথ্যা?
সত্য।
আল্লাহর কথা সত্য। আমাদেরকে আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদিদা। আল্লাহ বলেছেন সে the right thing, তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কে? আপনারা খুশি না কথাগুলো শুনে? আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন তারা শয়তানকে হারিয়েছেন। একটা মানুষের জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবে তত বেশি সে জান্নাতের নিকটবর্তী হবে। আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা জান্নাতের বাগানে আসতে পারে না, হাইয়া আলাস সালাহ শোনার পরে মসজিদে যেতে পারে না, তারা শয়তানের কাছে হেরে গেল। আর যারা শয়তানের কাছে হেরে যায় তাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ বলবে you go to hell, জাহান্নামে চলে যাও। এই জন্য আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আমি ছোট্ট ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, কারণ আপনাদের উপস্থিতি খুবই চমৎকার। আর আমি বিশ্বাস করি আপনাদের জীবনে সফলতা আসবে। আল্লাহ যেন সফল করে, সফল করুন, আমিন। আর জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। তাহলে আমরা সব সময় ভালো কাজের জন্য কম্পিটিশন করব, কখনোই মন্দ দিকে নয়। আজকের এটার চাইতে উত্তম কি আর কোনো কিছু হতে পারে? আমি কিন্তু আপনাদের মেহমান, মেহমানের দোয়া, মুসাফিরের দোয়া কিন্তু কখনোই বৃথা যায় না।
যায় না।
আমি আজকে আপনাদের জন্য দোয়া করতে এসেছি, আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি। তবে আপনারা যতটুকু সময় আমাকে দিবেন ততটুকু সময় আমি আপনাদের কাছে আলোচনা শোনাবো। তবে আমার আবারও বলছি, সবাই দয়া করে একটু জবানটা বন্ধ রাখবেন। Stop your mouth everybody, you listening my lecture very attentively. সবাই কথা মুখটা বন্ধ রাখবেন আর আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আশা করি জীবনটা বদলে যাবে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, কৃপণতা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ, অহংকার আল্লাহ পছন্দ অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো করে ফেলবে। পিপিলিকা কি পায়ের নিচে পড়লে কি হয়ে যায়? পিষ্ট হয়ে যায়, যায় কি না?
যায়।
ঠিক ছোট্ট পিপিলিকার মতো মানুষকে বানাবে যারা অহংকার করবে। তাদের অপমান চতুর্দিক দিয়ে তাদেরকে ঘেরাও করে ফেলবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, অহংকারী মানুষদেরকে বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন যুবক, কোন যুবতী, কোন বৃদ্ধ, যে কোনো মানুষ যদি হক্কানি আলেমদেরকে হৃদয় থেকে ভালোবাসতে পারে, সেই মানুষটা কোনোদিন অন্যায় কাজের দিকে লিপ্ত হতে পারে না। আর যেই মানুষ, এই জন্য আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। আর এই প্রিয় লোকগুলো হলো হক্কানি আলেমরা এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে বলেন না সুবহান। আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আরেকটু এই যে জিকির করলাম, সুবহানাল্লাহ বললাম, লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আল্লাহ আল্লাহ বললাম, আপনারা কিন্তু অনেকেই জিকির করেননি, একটু অন্যরকম আচরণ করেছেন। আমি ছোট্ট করে একটু জিকির নিয়ে একটু একটা টপিক তৈরি করব, তারপরে আমি আবার আলোচনা নিয়ে অন্যদিকে যাবো। আজকে বিভিন্ন বিষয়ের উপর আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনারা আমার সময় দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
থাকবেন না?
থাকবো।
আমার সামনে দু চারজন থাকলেই এনাফ, কারণ জান্নাতির সংখ্যা একেবারেই কম। জান্নাতির সংখ্যা কি? প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন যাবে জাহান্নামে, একটা লোক মাত্র যাবে জান্নাতে। তবে আপনাদের এই এলাকার যুবক ছেলেরা আমার মনে হয় অনেক বেটার,
আলহামদুলিল্লাহ।
কারণ আমি তো Bangladesh তো সফর শেষ, অলরেডি বাহিরে কয়েকটা দেশ সফর করে আসছি ইনশাল্লাহ, আমেরিকা, লন্ডন, যেটাতে আগে হয় সেটাকে যাওয়ার জন্য প্রস্তুত। কোটি কোটি ভক্তবৃন্দ গোটা পৃথিবীতে। Bangladesh এর বিভিন্ন জেলায় যখন যাই তখন দেখি মাহফিল ভর্তি থাকে। আমার বিশেষ করে আমার মাহফিল তো মুরব্বী, কিন্তু আজকেরই মাহফিলে দেখতে পাচ্ছি ম্যাক্সিমামই যুবক। যুবকদের জন্য একটা গুড নিউজ আছে, যেহেতু তোমাদের উপস্থিতিটা অত্যন্ত চমৎকার। যুবকদের জন্য একটা নিয়ামতের খবর হলো, একটা এক্সাম্পল আমি দিব, তারপরে আমি আমার আলোচনায় যাব। এই পৃথিবী থেকে আমার দিকে তাকান, এই পৃথিবী থেকে চাঁদ মাত্র, এই যে আপনাদের এই দুর্গাপুরের জমিন থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। কত হাজার?
এক লক্ষ চল্লিশ।
মুখস্থ করে রাখেন, এই পৃথিবী থেকে চন্দ্র মাত্র এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে সঙ্গে নিয়ে চাঁদের দেশে গিয়েছিলেন। চাঁদের দেশে গিয়ে ওখান থেকে তিনি বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে পৃথিবীতে ফিরে এসেছিলেন। আর আপনার আমার নবী সরকারে মদিনা, এই জন্য আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person, I am the great person. আপনাদেরকে বলবো, you are very good person, you are successful person. কেন জানেন? আপনারা নিশ্চয়ই মদিনাওয়ালার প্রেমিক, প্রেমের মাধ্যমে আপনারা আল্লাহকে চান, এই জন্য আপনাদের উপস্থিতি এত সুন্দর। জোরে জোরে বলেন আমিন। আমার আপনার নবী এই পৃথিবী থেকে ইশারা করতে দেরি, এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদটা দুটা টুকরা হতে দেরি হয় না।
আর সূর্য পৃথিবী থেকে, এই পৃথিবী থেকে সূর্য নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্য। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে সূর্যের আলো। অনেক আবরণ ভেদ করে সূর্যের আলো এসে মাথায় লাগে। আমরা কিন্তু অনেক সময় বিল্ডিং এ থাকিও কিন্তু সন্ধ্যার পরে আর থাকতে পারি না। এত প্রখর, এত তীব্র ছিল সূর্যের তাপ, এটা ছাড়তে এমন ভাবে আপন করে ধারণ করেছে, সন্ধ্যার পরে কিন্তু এটা রোমের মধ্যে সার্ভিস দিতে থাকে, ঠিক কিনা বলেন? এত আবরণের মধ্য দিয়ে সূর্যের আলো পৃথিবীর দিকে ছুটে আসে, আমরা কিন্তু সহ্য করতে পারি মনে মনে ভাবতে পারো যুবক।